আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
সামনে তো নির্বাচন ভাই, গাড়ি কি বিক্রি করবেন না নির্বাচনে দাঁড়াইবেন?
জি ভাই। না ভাই, নির্বাচন জন্য কিনছি আর নির্বাচন জন্য বিক্রি করবো ভাই।
নির্বাচনে বিক্রি করবেন?
জি ভাই।
বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি, এর উপরে তো কোনো গাড়ি হইতে পারে না, রাস্তার রাজা গাড়ি।
না ভাই,
এটা কি গাড়ি ভাই? কত মডেলের গাড়ি?
প্রাডো ভাই, মডেল 6, রেজিস্ট্রেশন 9,
কত মডেল? আচ্ছা, উপর থেকে বলেন তো আপনার লোকেশনটা কোথায় আগে?
লোকেশনটা Rampura Banasree state border link road.
Link road.
জি ভাই,
স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে তো পারবে, ওইলে তো কাস্টমার নাকি?
অবশ্যই পাবে। জি
আচ্ছা, তো একটু নিচে নামেন। দর্শক, যাদের একটা প্রাডো গাড়ি প্রয়োজন, 6-7-এর মডেল, আমি মনে করি আজকে এটা যেই দামে দেওয়া হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আপনারা অনেকেই গাড়িগুলো খুঁজছেন, একটা জিপ গাড়ি খুঁজছেন পার্সোনাল ইউজ করার জন্য, এবং পার্সোনাল ইউজের গাড়ি কন্ডিশন হতে হবে ভালো, সুপার কন্ডিশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল হতে হবে, গাড়িটাতে কোনো মায়ের গুতা কোনো কিছু থাকলে চলবে না। আজকে আপনাদের জন্য এই গাড়িটা আমি দেখেছি এবং আশা করা যায় যদি আপনাদের পছন্দ হয় এই গাড়িটি অল্প টাকা সেল হবে। ভাই, কত মডেল ছিল এটা?
জি ভাই, এটা মডেল ছিল 6 মডেল।
6 মডেল।
জি ভাই, 9।
রেজিস্ট্রেশন কত? 9। পেপারস তো ফুল আপডেট ছিল না?
হ্যাঁ, full update,
full update, এবং পিছনে গ্লাসও অরিজিনাল।
glass original, everything original,
পিছন থেকে যেহেতু শুরু করছেন 7 সিটার গাড়ি মনে হচ্ছে এটা, তেলেই আছে এখনো, এবং সিএনজি এলপিজি চাইলে করে দিতে পারবেন, কিছু করানো নাই।
7 সিটের গাড়ি, তেলেই আছে। হ্যাঁ, চাইলে করা যাবে।
এবং দেখেন কোনো খোলা কাটা মায়ের কোথা তো দূরের কথা, গাড়িতে একটা স্কেচও নাই, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছেন পিছনের সবগুলোই দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন। চাকা ভাই ভালো আছে তো?
চারটাই নতুন।
নতুনের মতোই আছে।
জি ভাই,
আচ্ছা, একটু দেখাই আপনার গাড়িটা কন্ডিশন দেখলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে। পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন একবারে রেডি, কোনো রকম চেঞ্জ নেই। এদিকে একটু দেখাই ভাই, এটা কি কি আছে বলেন? ইন্টারসেকশনে কি কি আছে?
এটা আপনার সানরুফ আছে, 7 সিট,
সানরুফ আছে, 7 সিট, তারপরে এবং দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
এই অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
আর এগুলো তো ফোর হুইল ড্রাইভের গাড়ি না?
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভের।
ফোর হুইল ড্রাইভের গাড়ি।
হ্যাঁ
এবং দেখতে পাচ্ছেন স্টিয়ারিং এর কন্ডিশনটা কি, এবং উডেনটা ভাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে বিষয় ভিতরের কন্ডিশনটা, এটা কিন্তু মার্বেল উডেন করা।
হ্যাঁ, মার্বেল উডেন বলে।
আচ্ছা, এসি টেসি পারফেক্ট। সিসিটা কত ছিল এটা?
এটা 27 আছে।
2700 সিসি না?
জি
সামনে পিছনে গ্লাস তো সব অরিজিনাল, প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল, প্রত্যেক ক্লাসে অরিজিনাল।
এবং সামনের কন্ডিশনটা দেখা, এই চাকাটাও ভালো। এবং এখানে যে লাইটটা আছে প্রজেকশন লাইট দেখতে পাচ্ছেন, এখানে যে লাইটটা আছে এটা প্রজেকশন লাইট। সিরিয়ালটা হচ্ছে 13 serial, condition super.
13 serial, Super condition.
Engine ভাই একটু দেখান তো ইঞ্জিনের কন্ডিশনটা কি। দেখেন আমি আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা ভালোভাবে দেখাচ্ছি, দেখেন। আই রে বাপ রে বাপ ভাই, এটা মাইলেজটা কত হয়েছে মাত্র?
এটার মাইলেজ আপনার 67,000 Original mileage.
অরিজিনাল মাইলেজ তো। আর এগুলো চলে তো অনেক বেশি চলে না, মানে
হ্যাঁ, তেলের গাড়ি দিয়ে তো একটু কমে চলে।
কমই চলে। আর এগুলা বুঝতে পারতেছেন যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হইলে বা কোথাও গেলে এগুলো মানুষ ব্যবহার করে, কারণ এগুলো হচ্ছে যে এক কথায় রাজা বাদশার গাড়ি।
হ্যাঁ, শৌখিনের গাড়ি ভাই, রাজা বাদশার গাড়ি, রাইট।
রাজা বাদশা ছাড়া, বড় কলিজা ছাড়া এই গাড়ি কেউ হাত দিতে পারে না, কেউ কিনতেও পারে না।
এটা গাড়ি হাত দিতে পারে না, কিনতেও পারে না।
যাই হোক, রাজা বাদশাদের জন্য আজকে গাড়িটা রাখলাম। আপনার বলবেন দামটা কত দিবেন আজকে বলেন?
এটা ভাই দাম তো ছিল 45 লাখ, কিন্তু আজকে আপনার মাত্র 41 লাখে দিয়ে দেবো, 4 লাখ টাকা ছাড়।
45 লাখ, 4 লাখ টাকা ছাড়। বড়টা নামায় দেন, 4 লাখ টাকা কমে, মানে 41 লক্ষ টাকা আপনি গাড়িটা পাচ্ছেন আজকে। 6-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা। আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা বলবেন কোথায় মানে দাম ঠিক আছে কিনা, এবং স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন। আমি আজকে আছি কোথায় একটু জানাই দিই আপনাদেরকে। আছি অলি অটো কার সেন্টারে। এখানে শুধু এটা না, আপনারা যদি চান কম বাজেটে কিছু গাড়ি কিনবেন, কম বাজেটে জিপ গাড়ি কিনবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং যদি চান প্রাইভেট ইউজের গাড়ি কিনবেন কিছু, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন অল্প টাকার ভিতরে কিছু জিপ গাড়ি আছে এবং প্রাইভেট ইউজের কিছু গাড়ি আছে। তো চলে আসবেন অলি অটো কার সেন্টার, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।